আজ ফের সুপ্রিম কোর্টে 26 হাজার চাকরি বাতিল মামলার শুনানি রয়েছে। এর আগে 28শে জানুয়ারির শুনানিতে গোটা প্যানেলই বাতিল করার আবেদন জানান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বলেন, নতুনভাবে নিয়োগে অনেক সমস্যা হবে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান, কিছু ঝামেলা সহ্য করে শুধুমাত্র যারা পরীক্ষায় বসেছিলেন তাদের সুযোগ দিতে হবে। সিপিএমের আইনজীবী সাংসদের অবস্থানের তীব্র সমালোচনায় সরব হন চাকরিরত শিক্ষক শিক্ষিকারা। যোগ্য অযোগ্যদের আলাদা করার প্রশ্নে একাধিকবার পিছিয়েছে চাকরি বাতিল মামলার শুনানি। গত বছরের 19শে ডিসেম্বর চাকরি বাতিল মামলার শুনানি হয়েছিল সুপ্রিম কোর্টে। শুনানিতে সর্বোচ্চ আদালতের প্রশ্নের মুখে পড়ে রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশন। সেদিন সুপ্রিম কোর্ট মূলত যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করার ওপরে জোর দিয়েছিলেন।
সামনে কারা? পাড়ায় পাড়ায়, রাজপথেতে, কলকাতাতে। আমাদের আন্দোলন,
এই এক মাস হলো।
আমাদের বিক্ষোভ, আমাদের। আমরা কারা? আমরা কারা? আমরা কারা? স্বচ্ছ কারা? জিতছে কারা? জিতবে কারা? আমরা কারা? ওয়াই চ্যানেলে, ধর্মতলায় আমরা কারা? We want, we demand. আমাদের আন্দোলন, আমাদের বিক্ষোভ, আমাদের।